নমস্কার। আজ স্বাধীনতা দিবস। আমাদের দেশের যে দেশপ্রেমিকরা প্রাণ দিয়েছিলেন স্বাধীনতার বিনিময়ে, তাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে কিছু কথা বলতে চাই। কাল আমরা পথে নেমেছিলাম, প্রায় প্রত্যেকটা জায়গায় বহু সংখ্যক মানুষ, একটা উদ্দেশ্য নিয়ে, সঠিক বিচারের দাবিতে। কিন্তু ভেবেছিলাম জনগর্জন হবে, গর্জন হয়েছিল ঠিকই, কিন্তু তার কি কোনো ফল হলো? আমার মনে হচ্ছে সম্পূর্ণটাই বৃথা গেল। তারপরেও কাল রাত্রিবেলা আরজিকরের ঘটনাটা তোমরা প্রত্যেকেই জানো যারা নিউজ দেখো। সেখানে ডাক্তার নার্সরা কতটা ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে দিয়ে ডিউটি করছে, সত্যি ভাবতেই আমার ভীষণ খারাপ লাগছে। এই যে আমরা বলছি না মেয়েরা পরাধীন, মেয়েরা পরাধীন, না, দুষ্কৃতীদের কাছে কেউ স্বাধীন নয়, সবাই পরাধীন। জানি না এর শেষ কোথায়, এই দুষ্কৃতীদের সঠিক বিচার হবে কি না, সে আশায় বসে রইলাম।